তো আজকে আমার কাছে আছে 4700 মাইক্রোফ্যারাড আর 50 ভোল্টের দুটো ক্যাপাসিটার। তো দেখতে পাচ্ছ আমার কাছে যে 3055 চারটে ট্রানজিস্টার লাগানো একটা এমপ্লিফায়ার ছিল, সেটার ভিডিও তোমরা দেখেছো। তো সেই এমপ্লিফায়ারের মধ্যে দুটো ক্যাপাসিটার লাগানো ছিল, যেটার ভ্যালু হলো 2200 মাইক্রোফ্যারাড আর 35 volt. তো এই দুটো ক্যাপাসিটার আমি খুলে ফেলে এই দুটো ক্যাপাসিটার লাগাবো, তাহলে বেস কোয়ালিটি আরও বাড়বে। তো বেস কোয়ালিটি কীরকম বাড়বে, কীরকম সাউন্ড কোয়ালিটি হবে সেটা দেখতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো এখন আমি 3055 চারটে ট্রানজিস্টার লাগানো এমপ্লিফায়ারটাকে আমি খুলে নিচ্ছি, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ মেশিন কিন্তু আমি খুলে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ দুটো ক্যাপাসিটার আছে। তো এখন এই দুটো চেঞ্জ করে এই দুটো ক্যাপাসিটার লাগাবো। তো কিভাবে লাগাচ্ছি দেখতে থাকো। তো এই ক্যাপাসিটারের সাথে এখন আমি এই তারগুলো কানেক্ট করে দিচ্ছি, তো দেখতে থাকো। তো ক্যাপাসিটারের সাথে আমি তার কিন্তু কানেক্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো আমার কাছে এখানে যে এমপ্লিফায়ার রয়েছে, তো এমপ্লিফায়ারের এই প্যানেলটাকে আগে আমি খুলে নিচ্ছি, তারপরে এই পুরোনো ক্যাপাসিটার দুটোকে খুলে নিচ্ছি। তো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমি নাটগুলো কিন্তু খুলে দিয়েছি মেন এমপ্লিফায়ারের বোর্ডের। তখন আমি এই বোর্ডটাকে পিসিবিটাকে উল্টো করছি। তো এখন এখানে যে ক্যাপাসিটার দুটো লাগানো আছে, তো সেই ক্যাপাসিটার দুটো খুলে নিচ্ছি, দেখতে থাকো।
তো ক্যাপাসিটার দুটো আমি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছ এখান থেকে ক্যাপাসিটার দুটো কিন্তু আমি খুলে নিয়েছি। এখন আমি ক্যাপাসিটারগুলো তার এর মধ্যে সোল্ডারিং করে নিচ্ছি দেখে, তো দেখতে থাকো। এই পাশে একটা মাইনাস, মাইনাস যাবে এই পাশে, কারণ এখানে মাইনাসের সিম্বল দেওয়া আছে এই পাশে, তো মাইনাসটা যাবে এই পাশে। তো আমি এখানে সোল্ডারিং করে দিচ্ছি মাইনাসটা, আর প্লাসটা এই পাশে। একটা ক্যাপাসিটার আমাদের লাগানো হয়ে গেছে। তো আর একটা ক্যাপাসিটার আমি আর একটা চ্যানেলে লাগাচ্ছি। তো আর একটা ক্যাপাসিটার মাইনাসটাও এই পাশে, তাহলে এই পাশে যাবে মাইনাস, আর এটা হলো প্লাস, প্লাসটা প্লাসে কানেক্ট করে দিচ্ছি। আর ট্রান্সফরমার যে গ্রাউন্ডের তারটা আমি খুলেছিলাম সেটা আমি গ্রাউন্ডের সাথে কানেক্ট করে দিচ্ছি। এখানে গ্রাউন্ডের সাথে কানেক্ট করলে হলো, কিন্তু আমি এখানে করে দিচ্ছি। তো এমপ্লিফায়ারে কিন্তু আমি ক্যাপাসিটার লাগিয়ে দিয়েছি, আর এমপ্লিফায়ারের সাথে আমি শুধু বেস টেস্ট করার জন্য এই 10 ইঞ্চির সাবউফারটা আমি লাগিয়েছি। তো তোমরা হেডফোন পরে নাও, কিরকম বেস কোয়ালিটি তোমরা বলবা। তো এখন আমি গান চালাচ্ছি, তো তোমরা শোনো।
DJ, DJ, present, present.
তো এই ভিডিওর মধ্যে আমি শুধু দেখালাম বেস কোয়ালিটি কিরকম। তো কিরকম লাগলো বেস কোয়ালিটি, তোমরা হেডফোন কিন্তু অবশ্যই ব্যবহার করো এই বেস কোয়ালিটি শোনার জন্য। তো বেস কোয়ালিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকা চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা।